বাংলাদেশের তিনটা প্লেয়ার নাম বলি, একটা হচ্ছে আমাদের লর্ড বাহিনীর থেকে আমাদের জাতীয় দলের ক্যাপ্টেন লর্ড শান্ত, হ্যাঁ, এরপর আমাদের সেই প্রতিভাবান যার মধ্যে ব্র্যান্ডেড ট্যাগ আছে, যাকে ছাড়া বাংলাদেশ দলের ওপেনিং স্লট, মিডল অর্ডার, এমনকি লোয়ার মিডল অর্ডারও চলে না, তিনি হচ্ছে আমাদের লিটন কুমার দাস। 3 নম্বর প্লেয়ার আমাদের সবথেকে সম্মানীয় ব্যক্তি আমাদের Mahamudulla Riyad ভাই। আচ্ছা, এই তিনজনকে দিয়ে টি-২০ কি আর আদৌ সম্ভব? প্রথম প্রশ্ন আপনাদের কাছে। কেন দেখেন, শান্ত লাস্ট 5টা ইনিংস হিসাব করেন, একটাও 50-র দেখা পাবেন না, 30+ ইনিংস আসে কিনা আমার জানা নাই। লিটন কুমার দাসের লাস্ট 5টা ইনিংসে শুধুমাত্র ওয়ার্ল্ড কাপের শেষ ম্যাচে আফগানিস্তানের সাথে 54, এরপরে 1 রান, 2 রান, 3 রান, 13 রান। Mahamudulla রিয়াদের তো আরও অবস্থা খুব খারাপ। হ্যাঁ, রিয়াদ ভাইয়ের বয়স হয়ে গেছে, রিয়াদ ভাই আমাদের অনেক ম্যাচ জেতাইছে, রিয়াদ ভাই একটা সময় দেখা যাচ্ছে শরীরেরও একটা ব্যাপার থাকে, সব মিলায় রিয়াদ ভাইকে টি-২০ থেকে অবসরে যাবে এটা ঠিক, কিন্তু লিটন আর শান্তকে দিয়ে আর কত ভাইয়া, লিটন আর শান্তকে দিয়ে আর কত খেলাবেন? গতকালকে Mohammad Ashraful তার একটা সাক্ষাৎকারে বলতেছিল যে লিটন কুমার দাস, তারপর হচ্ছে আমাদের শান্ত, হ্যাঁ রিয়াদ ভাই, এদেরকে Mahamudulla Riyad, এদেরকে আসলে অবসরে যাওয়া দরকার টি-২০ থেকে, বা এদের টি-২০ থেকে বাদ দিয়ে বিকল্প চিন্তা করা দরকার। কারণ দেখেন, শান্ত এই 10 ম্যাচ পর একটা ম্যাচে ভালো রান করবে, সেটা দিলে তিনি 20টা ম্যাচ খেলবে, এটা তো ভাই ঠিক না। ক্যাপ্টেন কোটায় খেলবে, এটা কি ঠিক? অথচ ইন্ডিয়ার যে টিমটার সাথে আমরা খেলতেছি তারা নাম্বার 1 টিম, তারা নাম্বার 1 লিগ খেলে, হ্যাঁ তাদের টি-২০-র অনেক ফ্যাসিলিটি আছে, তারা টি-২০ মাপের ব্যাটার বানাইছে, সেখানে অভিষেক শর্মার মতো প্লেয়াররা আসে, তারা নির্ভয়ে ব্যাট চালায়। আর আমাদের ক্যাপ্টেন শান্ত কি বলে, আমরা তো 180 রান কীভাবে করবো সেটাই জানি না। এটা কি কোনো ক্রিকেটারের কথা? আরে ভাই, উগান্ডার প্লেয়ারদেরকেও যদি আপনি মাঠে নামায় দেন, তারাও তো মারতে মারতে একদম তক্তা বানায় দিয়ে হয় 5 রান আউট হবে, নাহলে একাই 500 করে চলে আসবে। ব্যাপারটা এমন হয় তাদের কাছে। তো আমাদের ক্যাপ্টেন বলে আমরা তো 180 রান কীভাবে করতে হয় সেটাই জানি না। মানে তিনি বুড়া হয়ে যাচ্ছে টি-২০ খেলতে খেলতে, 2-1 বছর পর তারও ক্রিকেট থেকে চলে যাওয়ার সময় হবে, আর সেই ক্যাপ্টেন বলে আমরা 180 রান কীভাবে করবো আমরা জানি না। এটা কি আপনি মেনে নেবেন? কোনো ক্রিকেটার, একজন প্রফেশনাল ক্রিকেটারের কথা হইতে পারে এটা? এরপর আসি লিটন কুমার দাস। দাদারে, তুমি তো আমাদের সেরা ব্যাটসম্যান ছিলা, ভালো ওপেনার ছিলা, কিন্তু তোমার মাঝে যে একটা ধারাবাহিকতার চক্র না, এটা নাই। তুমি যদি এই ধারাবাহিকতার চক্র নিতে না পারো, তাহলে আধুনিক ক্রিকেট থেকে তোমার অবসরে যাওয়া দরকার। আপনারা আমাকে যদি কেউ গালি দিতে পারেন দেন, আপনারা আমাকে যা বলতে পারেন বলেন, কিন্তু লিটন কুমার দাসকে আমি একটা পরামর্শ দিব যে তাকে টি-২০ থেকে সরাই দেন, কারণ তার জায়গায় আমাদের যে নতুন খেলোয়াড়গুলো আসতেছে না, তাদেরকে সুযোগ দেন। হ্যাঁ, তারা অন্তত ভয় ডরহীন ক্রিকেট খেলবে, তারা অন্তত ভয় ডরহীনভাবে ব্যাট চালাবে। কিন্তু লিটন কুমার দাস প্রথম বলে 4 মারবে, পরের বলে বল উঠিয়ে দিয়ে ছক্কা দিয়ে এমনভাবে বের হয়ে আসবে যে তার কষ্টে দুঃখে শেষ নেই। তাকে যদি আর একবার হাত পা ধরে বলা যাইতো যে ভাইরে আয় আর একটা ওভার ব্যাটিং করে যা, তাহলে মনে হয় তিনি আবার ব্যাটিং করার জন্য যাইতো। মানে দেখা যাচ্ছে আপনি যদি না খেয়ে থাকেন, মা বাবা ভাই বোন সবাই এসে আপনাকে তেল লাগাবে যে বাবা চল, বাবা খা, বাবা খা। লিটন কুমার দাসের বেলাও আমার মনে হয় সেটাও হয়ে গেছে, কারণ তিনি যখনই আউট হবে এমন একটা ভাব দেখাবে যে তিনি কেন আউট হলো, তাকে কেন প্লেয়াররা পাঁচ পিছন থেকে ডাকতেছে না।
তাহলে এখন বলেন, লিটন কুমার দাসের লাস্ট 5টা ইনিংস যদি আপনি হিসাব করেন, তাহলে তাকে কোন ভরসায় আপনি দলে নেবেন, কী কারণে দলে নেবেন, একবার চিন্তা করেন। হ্যাঁ, এবার আসি মাহমুদুল্লাহ রিয়াদের কথা। Mahamudulla Riyad আমাদের সিনিয়র ক্রিকেটার, অনেক বয়স হয়ে গেছে, বয়স প্রায় 40, হয়তো এই সিরিজ থেকে বিদায় নেবে, তাকে নিয়ে বেশি কথা বলার দরকার নেই। তবে আমার মনে হয় রিয়াদ ভাইয়ের এই সিরিজ থেকে বাদ যাওয়া দরকার, এই সিরিজে আর খেলার দরকার নেই। কারণ ক্রিকেট গবেষণা থেকে ক্রিকেটের যারা আন্তপান্থরা বুঝে, যারা আন্তপান্ত নিয়ে গবেষণা করে, ধারাভাষ্যকার থেকে শুরু করে তারা সবাই বলতিছে মাহমুদুল্লাহ রিয়াদকে বিদায় নিতে এই সিরিজ থেকে, কারণ তার সময়টা তারা শেষ দেখে ফেলছে। দেখেন, ওয়ার্ল্ড কাপে Mahamudulla Riyad একটা খুব বাজে পারফরমেন্স গেছে। আমার মনে হয় Mahamudulla Riyad সাকিব আল হাসানের মতোই বলে দিত যে আমি টি-20 থেকে অবসর নিয়েছি, এই সিরিজ আমি খেলবো না। কিন্তু Mahamudulla Riyad ভাবছে এই সিরিজটা খেলবে, আচ্ছা খেলুক, তাকে আমরা সুযোগ দিলাম। কিন্তু ভাইয়া বাদবাকি যারা আছেন আপনাদের কাছে বড় জোর অনুরোধ লাগে ভাইয়া, আপনারা ব্যাটিংটা টি-20 সুলভ করেন, আর না হলে টি-20 থেকে নিজের জায়গা ছেড়ে দেন। বাংলাদেশে আরও অনেক উদীয়মান ক্রিকেটার আসছে, তারা একটু টি-20 খেলার চিন্তাভাবনা করুক। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।